কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছো, তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
ভিপি প্রার্থী আবিদের একটা বক্তব্য, এটা আপনাদের নজর কাড়ার কথা দর্শক শ্রোতা ভাই বোনদের। সে ভিসিকে তুমি করে বলছে, প্রশাসনকে তুমি করে বলছে, এটা কি কেউ বলতে পারে? আমি যখন এটা ফেসবুকে লিখেছি, অনেকে বলে ভাই আমরা তো বাবা মাকেও তুমি করে বলি, বাবা মাকে আমরা তুমি করি বলি, এটা সত্য। আমার ভাই বোনদের তুমি করি বলি, এটাও সত্য। কিন্তু গোটা বাংলাদেশে কোথাও কোনো প্রতিষ্ঠানে, স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়, কোথাও শিক্ষককে তুমি করে বলে এরকম কোন নজির কি আছে? এবং তার যে চরিত্র, সেটা কিন্তু ওই দিনের বক্তব্য ক্লিয়ার। তার মানে এই ডাকসু যে এতবার বন্ধ করার চক্রান্ত হচ্ছে, এই মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, এই বিভিন্নভাবে যে চক্রান্তগুলো হচ্ছে, এরপরে বিভিন্ন শুধুমাত্র ছাত্রদল ছাড়া অন্যান্য দলের লোকেরা কিন্তু যারা প্রার্থী আছে তারা কিন্তু অভিযোগ করেছে যে রাত 12টার সময় হঠাৎ এক সিদ্ধান্ত আসে, একটার সময় হঠাৎ এক সিদ্ধান্ত আসে, তারপরে আরো মনোনয়নপত্র কি বলে যে গ্রহণের জন্য একদিন সময় বাড়িয়ে দেওয়া হয়। এই যে বিষয়গুলো একটা দলকে প্রায়োরিটি দিয়ে তাদেরকে সুবিধা হাসিল করে দেওয়ার জন্য এই যে পদক্ষেপগুলো বিভিন্ন সময় একটি দল আরেকটি দলের সাথে মিথ্যার প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু আসলে বলা খুব কঠিন, মানে তখন এই জাতিকে রক্ষা করা খুব কঠিন। বাংলাদেশে দীর্ঘদিন ধরে দোষারোপ এবং ট্যাগিং এর রাজনীতি চলে আসছে। এখন আপনি একটা জিনিস খেয়াল করবেন, শেখ হাসিনার আমলে কিন্তু যখনই বলা হতো যে আপনারা পদ্মা সেতু খেয়ে ফেলছেন, পদ্মা সেতুর অনেক টাকা মেরে দিচ্ছেন, তখন তারা বলতো জয় বাংলা, কিংবা তারা বলতো যে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, আপনারা বিপক্ষের শক্তি। যখন বলা হতো দর্শনের সেঞ্চুরি করছেন, তখনও তাদের বক্তব্য একটা, আমরা কিন্তু মুক্তিযোদ্ধা, আমরা কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি। আপনি তাদের সারা বছরের যত আকাম কুকাম আছে, যত কথাই বলেন, দিন শেষে তাদের সব কিছু থেকে মুক্তি পেয়ে যাবে, কারণ তারা স্বাধীনতার পক্ষের শক্তি, আর বাকি বাংলাদেশের যত কোটি লোক আছে সব হইলো দেশ বিরোধী। এই এক যুক্তি, এক ট্যাগিং এর রাজনীতি দিয়েই কিন্তু তারা এই 16টা বছর পার করে দিয়েছে। এটা তাদের পুঁজি ছিল। এবং অথচ যাদেরকে এই ট্যাগিং গুলা করেছে, যাদেরকে রাজাকার বলেছে, তাদের সাথে কিন্তু, তাদের কাছে কিন্তু এই শেখ হাসিনার এমপিরা, মন্ত্রীরা দোয়ার জন্য গিয়েছে, তাদেরকে নিয়ে ক্ষমতায় গেছে, তাদেরকে ছাড়া চলেনি একটা সময়, এমনটাও তো হয়েছে। ঠিক সেম বিএনপি, খালেদা জিয়া এবং তারেক রহমান, এই যে দুই নেতৃত্ব, তাদের অতীতের বক্তব্যগুলো যদি আমরা ঘাটাঘাটি করি, তাদের যে স্ট্যান্ড, তাদের যে অবস্থান, ছাত্রদল তার থেকে সম্পূর্ণ বিপরীত জায়গায় অবস্থান করছে। এখন তাহলে কি আমরা বলবো যে খালেদা জিয়ার চাইতে ছাত্রদল রাজনীতি বেশি বোঝে, খালেদা জিয়ার চাইতে দেশের জন্য ছাত্রদলের টান বেশি আছে, এটাকে আমরা বলবো? খালেদা জিয়া, শেখ হাসিনা যে সমস্ত রাজনৈতিক শব্দ প্রয়োগ করে গেছে, যে সমস্ত শব্দ প্রয়োগ করে সে টিকে ছিল, সেই ভারতের বানানো স্লোগানগুলো এখন আবার ছাত্রদলের মুখে। এখন এগুলা কেন?
আমাদের প্রত্যাশাটা কি, জাতির প্রত্যাশা কি? দেখুন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে ভূমিকা পালন করেছে, এটা অনস্বীকার্য। কিন্তু বিপরীত দিকে যদি আমরা প্রশ্ন করি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অক্সফোর্ডের মতো, পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর মতো গবেষক তৈরি করতে পেরেছে কিনা, পারলে তুলনামূলকভাবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় আমাদের অবস্থান কত, এশিয়া মহাদেশের 100 বিশ্ববিদ্যালয়ের ভিতরে সেরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমাদের অবস্থান কত, তারপরে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যেই নীতি অবলম্বন করা হয়, যে সুষ্ঠু নীতি অবলম্বন করে শিক্ষক নিয়োগ করা হয়, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেভাবে নিয়োগ করা হয় কিনা, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি পার্সিয়ালিটির ভিত্তিতে বিভিন্ন সময় নিয়োগ হয়েছে, এটাই বাস্তবতা। এই যে বিষয়গুলো আমরা দুর্নীতির মধ্যে হাবুডুবু খাই, আর অপরদিকে আমরা ট্যাগিং এর রাজনীতি করি। কথাটা কেন বললাম? তার কারণ হচ্ছে, দেখেন, এই যে স্বাধীনতা বিরোধী বিরোধী বলে বলে হাসিনা এত বছর রাজনীতি করে গেল, বাংলাদেশে আওয়ামিলীগ বলেন, মানে কমন যারা দেশাদ্রোহী আওয়ামিলীগ প্রথম কাতারে, তাদের ভিউটা ভিন্ন। মানে সাধারণ যারা বাপের দিনের আওয়ামিলীগ করে, দাদার দিনের আওয়ামিলীগ করে, এরকম আওয়ামিলীগ গ্রামে গঞ্জে যারা আছে, এরকম বিএনপি যারা আছে, এরকম জামাত ইসলাম যারা আছে, এদের মধ্য থেকে সাধারণ পাবলিক, জাতীয় পার্টি, এরা এই সাধারণ যারা আছে, এরা কি দেশকে কেউ অস্বীকার করেছে? এখান থেকে বিশেষ কিছু শ্রেণী বিদেশিদের তাবেদার, সেটা ভিন্ন কথা। সাধারণ মানুষ এখানে কেউ কি দেশকে অস্বীকার করেছে? বাংলাদেশে এখনো পর্যন্ত দেখবেন জামাত ইসলামের বহু জেলা আমির আছে, মুক্তিযোদ্ধা, বহু জেলা আমির আছে, ভালো ভালো জায়গায় মুক্তিযুদ্ধের সময় দায়িত্ব পালন করেছে। কিন্তু এই ট্যাগিং গুলা উদ্দেশ্য একটাই, তাদেরকে হেয় করে আমরা আমাদের রাজনীতি চলমান রাখা। এই 5 তারিখের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা দেখেছি, ছাত্রশিবির অনেকগুলা ভালো ভালো কাজ করেছে। ছাত্রশিবির ফানের ফিল্টার বসায়, আপনি ফিল্টার ফেলে দেন কেন? আপনি সর্বত্র ফিল্টার বসান না একটা, সর্বত্র মেশিন বসান একটা, আপনি তার চেয়ে ভালো কিছু করে দেখান না। আপনি ছাত্র শিবিরকে এই যে নারী নিয়ে কথাবার্তা আজকে আসলো, ধর্ষণের হুমকি দিয়েছে ছাত্র শিবিরের কর্মী, অথচ ওই ছেলে লাইভ করে আজকে কি বললো? সে বললো যে আমি ছাত্র শিবিরের কেউ না। এই যে ছাত্রদল মারা খাচ্ছে আজকে লাইভে, ছাত্রদলকে যেটা বলতে চাই আমি, সেটা হচ্ছে এই সমস্ত মিথ্যা কথা একটার জন্য কিন্তু 10টা বলা লাগে, আর এতে করে তাদের জনপ্রিয়তা কিন্তু সেখানে 10 নামবে। ছাত্র শিবির যেটা করেছে, যেমন মেঘমল্লার বসুকে আজকে ছাত্র শিবিরের সভাপতি যেটি জিএস প্রার্থী SM Farhad, সে দেখতে গেছে, এটা তো রাজনৈতিক সৌন্দর্য। আমরা তো এটা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্রদল তার মতো প্রেজেন্টেশন দিবে, ছাত্র শিবির তার মতো প্রেজেন্টেশন দিবে, সাধারণ ছাত্ররা গ্রহণ যাকে করে তাকে তাদের খুশি মতো তারা গ্রহণ করবে। আমরা এটা চাই যে সবাই সবার রাজনৈতিক সৌন্দর্য জনগণের সামনে পেশ করবে। একদিকে গতকালকে আমরা দেখলাম জামাত ইসলামী একটা হসপিটালে গিয়ে, ক্যান্সার হসপিটালে গিয়ে 1 কোটি টাকা দিয়ে আসছে। অপরদিকে আমরা যদি এই কালকের দিনের বিপরীত পার্টি যারা যারা জামাত ইসলামকে এখন বিরোধী দল মনে করতেছে, তাদের যদি একদিনের পত্রিকার কাটিং গুলো একসাথ করি, অবস্থা কিন্তু খুব খারাপ। ছাত্র শিবিরকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করে এই ট্যাগিংটা দিয়ে বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচনটা কোন রকম পার পেয়ে যাওয়া যায় কিনা এই চেষ্টা কিন্তু ছাত্রদল করেছিল। কিন্তু গতকাল ছাত্রদলের ছাত্র শিবিরের যে জিএস প্রার্থী, সে কিন্তু বলেছে যে আপনাদের এই পর্যন্ত 30টা কেস আপনাদের নামে, এর মধ্যে 20 জনের বেশি গ্রেপ্তার হয়েছে। অথচ 77 সাল থেকে এ পর্যন্ত, শিবিরের প্রতিষ্ঠাকাল থেকে এ পর্যন্ত ধর্ষণের অভিযোগ অভিযুক্ত একজনও নাই। তাহলে এই যে চ্যালেঞ্জটা, তারা এই মিথ্যা কথাগুলো বলছে এবং প্রতিটা কথায় তারা ধরা খাচ্ছে। যে কারণে আজকে যিনি ভিপি প্রার্থী, সে যখন রাস্তাঘাটে হাঁটতে যায়, যাওয়ার পরে যখন মেয়েদেরকে বোনদেরকে যখন ডাক দেয়, দেখবেন বিভিন্ন অনেকগুলো ছবি ভাইরাল হয়েছে, মেয়েরা কিন্তু দৌড়ে পালায়। কেন দৌড়ে পালায়? অথচ বিপরীত দিকে যারা ছাত্র শিবিরের জিএস প্রার্থী আছে, ভিপি প্রার্থী আছে বা অন্যান্য প্রার্থী যারা আছে, তারা যখন ওয়ার্ক করতে যায়, নারীরা এগিয়ে আসে, সাধারণ জনতা এগিয়ে আসে। তার কারণটা কি? কারণ মানুষ কিন্তু ঢাকা সাধারণ পাবলিক কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ পাবলিক ভোটার যারা আমাদের মেম্বারি চেয়ারম্যান নির্বাচনে ভোট দেয়, তাদের মতো ভোটার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 ভোটার, এরা কিন্তু বাংলাদেশের বিশেষ বাছাইকৃত জনশক্তি। অতএব এদেরকে একটা মিথ্যা কথা বলবে আর এরা খেয়ে ফেলবে, এরা বিশ্বাস করে ভোট দিয়ে দিবে, এটা মনে করা কিন্তু আসলে ঠিক না। এই জন্য ছাত্রদল যতগুলা মিথ্যা অভিযোগ এনেছে, প্রতিটার জন্য ছাত্রদল কিন্তু নিজে ধরা খেয়েছে। এজন্য আমি বলবো যে ছাত্র শিবির ভুল করেছে, আপনি ভুল করার দরকার নাই। ছাত্র শিবির ছাত্রদেরকে অনুদান দিয়েছে, আপনি তার চেয়ে বেশি অনুদান দেন। ছাত্র শিবির ছাত্রদের কল্যাণে এই কাজ করেছে, আপনি তার চেয়ে বেশি কিছু করেন। ছাত্র শিবির এই ঈদকে কেন্দ্র করে মেজবানের আয়োজন করেছে, আপনি তার চেয়ে বড় অনুষ্ঠান করেন না। আপনি ভালো ভালো আদর্শগুলো আপনি তুলে ধরেন। আপনি ছাত্রদল করেন আর বলেন যে লন্ডন থেকে তারেক জিয়া ঘোষণা করবে কে কি করবে, কার কোন পদ হবে, এই ঘোষণা লন্ডন থেকে আসবে কেন? এই লেজুর ভিত্তিক রাজনীতি কিন্তু এখনকার এই গত 5 তারিখের পর থেকে এই ছাত্র জনতা কিন্তু এটা পছন্দ করে না। এই জায়গা থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে তো ভাই বিরোধ হবেই। সারা বছর আপনি ভালো কাজ করবেন না, তাহলে আপনার কাছে বুঝি তো একটাই, উনি খারাপ তাই আমি ভালো। আমার ছোট ছোট কয়েকটা প্রতিষ্ঠান আছে, তো আমার প্রতিষ্ঠানের কিছু প্রতিযোগী আছে। আমি ঢাকাতে যেটা দেখি সেটা হচ্ছে যে প্রতিযোগীরা আমাদের সাথে ভালো করতে পারে না, এরা যখন ছাত্র কালেকশন করতে যায়, ওরা তখন বলে যে মামুন হোসাইন হাবিবির প্রতিষ্ঠান ভালো না, আমাদের এখানে দেন। এটা বলতে পারতেছে না যে আমারটা ভালো, আমার এখানে দেন, এটা বলতে পারে না। তো ঠিক তেমনি ভাবে ছাত্র দল যখন ছাত্র শিবিরের সাথে আদর্শিকভাবে পেরে উঠতে পারছে না, আপনি বলেন আমি জিয়াউর রহমানের আদর্শ লালন করি, তো আপনি জিয়াউর রহমানের আদর্শ কি? জিয়াউর রহমানকে দেশের মানুষ দলমত নির্বিশেষে ভালোবাসে, তার যে উদারতা, তার যে ভালোবাসা, তার যে দেশপ্রেম, এগুলার কাছে দাঁড়াও তো আপনারা নাই। তো আপনারা যখন ভালো কিছু দেখাতে পারবেন না, তখন স্বাভাবিকভাবে অন্য দলের বিরুদ্ধে বলা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সর্বশেষ ওই দিন দেখেন, এই যে যখন আদালত থেকে যখন এই ডাকসুকে বন্ধ করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, এই পারপাসে ভিপি প্রার্থী আবিদের একটা বক্তব্য, এটা আপনাদের নজর কাড়ার কথা দর্শক শ্রোতা ভাই বোনদের। সে ভিসিকে তুমি করে বলছে, প্রশাসনকে তুমি করে বলছে, এটা কি কেউ বলতে পারে? আমি যখন এটা ফেসবুকে লিখেছি, অনেকে বলে ভাই আমরা তো বাবা মাকেও তুমি করে বলি, বাবা মাকে আমরা তুমি করি বলি, এটা সত্য। আমার ভাই বোনদের তুমি করি বলি, এটাও সত্য। কিন্তু গোটা বাংলাদেশে কোথাও কোনো প্রতিষ্ঠানে, স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়, কোথাও শিক্ষককে তুমি করে বলে এরকম কোন নজির কি আছে? এবং তার যে চরিত্র সেটা কিন্তু ওই দিনের বক্তব্য ক্লিয়ার। তার মানে এরা আসলে ডাকসু তো চায় নাই, এখন তো গেরাকলে পড়ে গেছে, ডাকসু তো হবে, দাবি তো করতেছে সবচেয়ে বড় দল। এখন যদি ডাকসু নির্বাচন অংশগ্রহণ না করে তাহলেও তো ইজ্জত যাবে, এখন অংশগ্রহণ করে যদি বিপিজিএস কিনে আনতে না পারে তাতেও তো ইজ্জত যাবে। এখন তো মেজাজ খারাপ, দূর থেকে চেষ্টা করেছে, যিনি রায় দিয়েছে আমাদের কাছে খবর এসেছে তিনি বিএনপির লোক, তিনি বিএনপি ঘরানার একজন কি বলে যে বিচারক, এটা মোটামুটি আজকে বাতাসে এই কথাটা ভাসতেছে। তো চেষ্টা করেছিল যে আদালতের মাধ্যমে একটা কি বলে যে থাবা দিয়ে এটা বন্ধ করে দেওয়া যায় কিনা, যেহেতু এই ডাকসুর প্রভাব গোটা বাংলাদেশে পড়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং প্রভাব পড়বে। এই ডাকসুতে যদি কোনোভাবে হেরে যায় তাহলে জাতীয় নির্বাচনে কিন্তু একটা প্রভাব পড়বে। কিন্তু এই ডাকসু যে এতবার বন্ধ করার চক্রান্ত হচ্ছে, এই মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, এই বিভিন্নভাবে যে চক্রান্তগুলো হচ্ছে, এরপরে বিভিন্ন শুধুমাত্র ছাত্রদল ছাড়া অন্যান্য দলের লোকেরা কিন্তু যারা প্রার্থী আছে তারা কিন্তু অভিযোগ করেছে যে রাত 12টার সময় হঠাৎ এক সিদ্ধান্ত আসে, একটার সময় হঠাৎ এক সিদ্ধান্ত আসে, তারপরে আরো মনোনয়নপত্র কি বলে যে গ্রহণের জন্য একদিন সময় বাড়িয়ে দেওয়া হয়। এই যে বিষয়গুলো একটা দলকে প্রায়োরিটি দিয়ে তাদেরকে সুবিধা হাসিল করে দেওয়ার জন্য এই যে পদক্ষেপগুলো বিভিন্ন সময় নেওয়া হচ্ছে, তাহলে এই একটা নির্বাচন যদি সরকার নিরপেক্ষতা রক্ষা করতে না পারে বা কর্তৃপক্ষ যদি এটা না পারে, তাহলে জাতীয় নির্বাচনে এদেশের অবস্থা কি হবে? এটা তো এই নির্বাচন থেকে অনুমেয়। এই জন্য আসলে আমি আহ্বান করব যেটা আজকের এই টকশোতে আসলে আমাদের ভালো কাজের প্রতিযোগিতা করা দরকার।